হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাবর। আজকে নিয়ে এসেছি রুই মাছের রেসিপি। রুই মাছের সাথে আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিব, সাথে দিব কিন্তু আলু এবং ভরবটি সিম, সাথে পেঁয়াজ কেটে নিব। রুই মাছটাকে প্রথমেই আমি ভেজে নিব। আধা চামচ লবণ এবং আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছটার গায়ে নুন হলুদটা মাখিয়ে নিব। মাছের গায়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখিয়ে মাছের গায়ে এক সাইডে রেখে দিব, আরেক সাইডে চুলায় কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সাদা তেল। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছ ভাজাটা সুন্দর হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, খুসনির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এখন মাছগুলি দিয়ে দিব। সম্পূর্ণ মাছগুলি দিয়ে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। দু পিঠ মাছই আমি ভেজে নিব লাল লাল করে। দুই পিঠ মাছই আমি লাল করে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজাটা নামিয়ে নিব। আরেক চুলায় বসিয়ে দিব কড়াই। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব মাছ ভাজার তেল। ভেজে রাখা মাছের তেলগুলি দিয়ে দিয়েছি, আরও পরিমাণে তেলটা বাড়িয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। মশলাটা নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়েছি, সামান্য পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে আসছে, এখন শিম আর আলুটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভরবটি শিম। ভরবটি শিম আলু দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করব, খেতে কিন্তু অসাধারণ লাগবে। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি এবং কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিয়েছি। ঝোলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। আবারও আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিট ঢেকে রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমার শিম আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তরকারিটা আমার পুরো হয়ে আসছে। আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে দিব। যেহেতু ভরবটি শিম সেই জন্য আমি জিরা গুঁড়াটা ব্যবহার করছি, এখানে ধনিয়া পাতা ব্যবহার করছি না। জিরা গুঁড়োটা দিয়ে তরকারিটা আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। এই শীতে খুবই মজাদার একটা লোভনীয় তরকারি। আমি একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। কালারটা খুবই সুন্দর এসেছে এবং খেতে অনেক ভালো লেগেছে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমি কিন্তু রিয়েলভাবে সম্পূর্ণ ভিডিওটাই দেখিয়েছি কিভাবে রান্না করেছি। আল্লাহ হাফেজ, রেসিপিটি এই পর্যন্তই।